কোরআনকে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, that's important. কোন লেন্স দিয়ে অথবা কোন পার্সপেক্টিভ থেকে you are trying to define. Allama Iqbal, ওনার একটা ইয়া আছে, উনি একদিন কুরআন তেলাওয়াত করতেছেন, ওনার ফাদার পাশের রুম থেকে বলতেছে তুমি কি পড়ো? বলে কুরআন। বলে এটা নাজিল হয়েছে কখন? তো বলছে চোদ্দশো বছর আগে বা এরকম। কার উপরে নাজিল হয়েছে? তো বলছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তখন ওনার ফাদার ওনাকে বলতেছে যে তুমি কুরআন পড়া বন্ধ করো, কারণ এই কুরআন তোমাকে আসলে কিছুই দিবে না। কেন? তখন উনি বলতেছেন তোমাকে প্রথমত বিশ্বাস করে নিতে হবে কুরআন এই মাত্র নাজিল হচ্ছে এবং সেটা তোমার উপরে নাজিল হচ্ছে এবং তোমাকে নিয়েই কথা বলতেছে। এই বিশ্বাস যদি আমরা করতে পারি তখনই কুরআন আমার লাইফে কানেক্ট হবে এবং আমি এখান থেকে কিছু পাবো। আর ওই পারসেপশন যদি থাকে তখন আপনার লাইফে কিছু আসবে না। এবং এটা ভেরি মাচ ট্রু, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে কমিউনিকেট করতে চান, আপনার সাথে, কারণ আপনি পৃথিবীতে ইউনিক। ধরেন এই দুনিয়ার সব কিছু আপনি আছেন বলে সব আছে, আপনি নাই কিছুই নেই, তাহলে আপনার জন্যই তো সব তৈরি হয়েছে। আপনি পৃথিবীতে আসবেন, স্রষ্টা আপনার সাথে কমিউনিকেট করতে চান, কিন্তু স্রষ্টা আপনার কমিউনিকেশনের প্যাটার্নটা দেখবেন যে কমিউনিকেশনের জন্য ব্যাকগ্রাউন্ড, ল্যাঙ্গুয়েজ, রাইট, এই মিল হতে হয়। আপনি এক ল্যাঙ্গুয়েজে বললেন, আমি এক ল্যাঙ্গুয়েজে বোঝাবে না। আমি যদি এডুকেটেড হয়ে আপনি ইলিটারেট হন, বোঝা যাবে না, রাইট? তো স্রষ্টার সৃষ্টি কীভাবে কমিউনিকেট করবে? মানুষদের মধ্য থেকে একজনকে সিনাচাক অথবা অনেক পিউরিফিকেশন প্রসেসের ভিতর দিয়ে আপলিফট করা হয়েছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আবার ওই দিক থেকে জিবরাইল আলাইহিস সালামকে পাঠানো হচ্ছে। তার মানে কমিউনিকেশনটা হচ্ছে কিন্তু এই জায়গাটা, কারণ সৃষ্টি আর স্রষ্টা কখনো এক হবে না। আইফোন আর স্টিভ জব যদি এক হয়ে যায় তাহলে বুঝতে হবে সমস্যা আছে। এই জন্য অন্যান্য ধর্ম যারা বলে স্রষ্টা আর সৃষ্টি মাস্ট বি ডিফারেন্ট, সেটা সব দিক দিয়ে থাকে। এনিওয়ে, তো আমরা এই জায়গা থেকে সূরা আর রহমান যদি আপনি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জাস্ট সিকোয়েন্সটা যদি আপনি দেখেন, আল্লাহ রহমান কেন? কারণ হচ্ছে কুরআন দিয়েছেন। কোরআনটা কি? কোরআনটা হচ্ছে ম্যানুয়াল। আচ্ছা, এরপরে আল্লামাল কুরআন খলাকাল ইনসান, ইনসানটা আসছে পরে, মানুষ সৃষ্টি করেছে, এটা পরে আসছে, কিন্তু আগে কি আসছে? ম্যানুয়াল। তারপরে কি আসছে? Machine. We all are biological machine as a human. তার মানে মেশিন সৃষ্টি আগে হচ্ছে, ম্যানুয়ালটা পরে হচ্ছে। এরপরে বলছে আল্লামাহুল বায়ান, ওই যে ম্যানুয়াল পড়ে এই মেশিনটা চলবে না, তাহলে এখন ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, সেটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তবে দুর্ভাগ্য হচ্ছে এইটা, আমাদের এই বায়োলজিক্যাল মেশিনটা এই ম্যানুয়াল না পড়ে আমরা চালাই, যার কারণে is not functioning well, working well. এই জন্য এত ডিজাস্টার, এভরিথিং is happening. এই জন্য কুরআন সেই প্রাগৈতিহাসিক কালের কোনো বই না, এটা সময়ের সাথে কোনো কানেক্টেড না, কেয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তরের জন্য অ্যাপ্লিকেবল। এই কারণে এটাকে বলা হচ্ছে book of life বা manual of life, আমার আপনার সবার জীবনের জন্য।